মাথা ব্যথা দূর করার উপায়। রোগ হিসেবে আমরা মাথা ব্যথাকে তেমন গুরুত্ব না দিলেও আমাদের ভোগাতে এই ছোট্ট শব্দের জুড়ি নেই। প্রায় সব বয়সের মানুষই এই মাথা ব্যথার সমস্যায় কম বেশি ভুগে থাকেন। সাধারণত ঘুমের ঘাটতি, ক্লান্তি, দুশ্চিন্তা, মাইগ্রেন ইত্যাদি কারণে মাথা ব্যথা হয়ে থাকে। যেহেতু মাথা ব্যথা খুবই সাধারণ একটি রোগ এবং রোগের নাম, তাই আমাদের সবার এর ঘরোয়া প্রতিকার সম্পর্কে জানা থাকা প্রয়োজন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের মাথা ব্যথা দূর করার কিছু ঘরোয়া tips দিয়ে দিব, যা আপনারা যে কারো মাথা ব্যথা হলেই এই টিপসগুলো ফলো করলে খুব দ্রুত মাথা ব্যথা চলে যাবে। তো এক নম্বর হচ্ছে লেবু। ঝটপট মাথা ব্যথা সারিয়ে তুলতে লেবুর তুলনা হয় না। মাথা ব্যথা শুরু হওয়ার সাথে সাথে আপনি যদি গরম পানির সাথে লেবু মিশিয়ে খান তাহলে মাথা ব্যথা দ্রুত কমে আসবে। আপনি যদি লেবু পেস্ট করে কপালে লাগান তাতেও মাথা ব্যথা কমবে। আর সাথে খেতে পারেন এক কাপ লেবুর চা। দুই নম্বর হচ্ছে আদা। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথা ব্যথা কমাতে ভূমিকা রাখে। আদার উপকারী উপাদান সমূহ রক্ত প্রবাহ ঠিক রেখে মাথা ব্যথার দ্রুত আরাম দেয়। মাথা ব্যথা দূর করার সাথে সাথে আদার চা খেতে পারেন, তাহলে খুব দ্রুতই মাথা ব্যথা কমে যাবে। তিন নম্বর হচ্ছে পান পাতা। পান পাতা প্রাকৃতিক মাথা ঠান্ডাকারী উপাদান মুহূর্তেই মাথা ব্যথা সারিয়ে তুলতে কার্যকরী অবদান রাখে। মাথা ব্যথা সরাতে ঘরোয়া চিকিৎসা হিসেবে ভাজা তাজা দেখে তিন থেকে চারটি পান পাতা নিয়ে মোলায়েম করে ছেঁচে কপালে লাগিয়ে রাখুন। আধ ঘন্টার মধ্যেই আপনাকে মাথা ব্যথা থেকে মুক্তি দেবে। চার নম্বর আপেল। যখন আপেলের সকালে ঘুম ভাঙে আপনার একরাশ মাথা ব্যথা নিয়ে, তখনই দেরি না করে একটি আপেল কেটে কিছুটা লবণ মাখিয়ে খান। তার সাথে গরম কিছু পানীয় পান করতে ভুলবেন না। আপনি চাইলে আপেল এর ভিনেগার দিয়ে মাথা ব্যথা সেরে তুলতে পারেন। একটি গামলায় গরম পানি নিন এবং তিন থেকে চার টেবিল চামচ আপেল সিডার ভিনেগার সেই গরম পানিতে মিশিয়ে একটি টাওয়েল সেই পানিতে চুবিয়ে মাথায় ধরুন, দেখবেন মাথা ব্যথা কমে যাবে। পেপারমিন্ট। মাথা ব্যথা সারিয়ে তোলার আরেকটি কার্যকরী উপায় হলো মাথা ব্যথা হলে কপালে পেপারমিন্ট মালিশ করা। ঘাড়ে সামান্য পেপারমিন্ট মালিশ করায় একে, তাহলে খুব দ্রুতই মাথা ব্যথা চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও টু মিনিট মেডিকেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই টু মিনিট মেডিকেল স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও healthtips video পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।